মানিপ্লান্ট গাছ সকলের খুবই পরিচিত একটা গাছ, প্রায় সকলের বাড়িতেই থাকে। আর এর পরিচর্যা নিয়ে সকলেই কম বেশি জানেন। জলে রেখে দিলে এই গাছ হয়, মাটিতে বসিয়ে দিলে এই গাছ হয়। খুবই কমন এই গাছটার কিছু আনকমন পরিচর্যা নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। যদি আপনি জলে এই গাছ করেন তাহলে দুটো পদ্ধতির কথা বলবো। একটা পদ্ধতিতে আপনাকে কখনোই জল চেঞ্জ করতে হবে না, শুধুমাত্র জল কমে গেলে আপনি জল দেবেন। জলে মানিপ্লান্ট গাছ করার সেকেন্ড যে প্রসেসটার কথা বলবো সেটা হলো, আপনি যদি এই ধরনের কাচের গ্লাসে বা প্লাস্টিকের বোতলে ট্রান্সপারেন্ট কোনো পাত্রে যদি মানিপ্লান্ট গাছ করেন তাহলে জল আর সবুজ হয়ে যায়, অ্যালজি হয়, শ্যাওলা হয়। একটা জিনিসের কথা বলবো যেটা সপ্তাহে একবার করে দিয়ে গেলে সহজে জলে আর শ্যাওলা হবে না, আপনাকে দু তিন দিন ছাড়া ছাড়া জল চেঞ্জ করতে হবে না। আর আপনি যদি মাটিতে এই ধরনের পাত্রে বাড়ি সাজানোর জন্য মানিপ্লান্ট গাছ করেন তাহলে কি করলে গাছ বেশি বড় হবে না, এই ধরনের একটা সুন্দর কম্প্যাক্ট শেপে থাকবে, এগুলো নিয়ে আলোচনা করব আজকের গার্ডেনিং পাঠশালায়। Hello friends, thanks for visiting Gardening Pathshala. আপনি যদি বাড়ি সাজাবার জন্য এই ধরনের টবে মানিপ্লান্ট গাছ করতে চান মাটিতে, তাহলে ছোটো এই ধরনের একটা টব নেবেন। এটা তিন ইঞ্চি সাইজের একটা টব। আপনার পছন্দ মতো একটা রঙের টব নেবেন, তাহলে দেখতে ভালো লাগবে। আর কালো টবের থেকে এই ধরনের রঙের টব নিলে দেখতে ভালো লাগবে। আর মাটিতে গাছ করার জন্য মাটি যেভাবে তৈরি করবেন সেটা হলো তিন ভাগ নেবেন মাটি, এক ভাগ ভার্মি কম্পোস্ট, তাহলেই হবে। এই গাছের আর বিশেষ কিছু লাগে না। আর গাছ যেভাবে বসাবেন সেটা হলো এই ধরনের একটা ডাল নেবেন, আর ডালটাকে কি করবেন, এই যে একটা নোড দেখতে পাচ্ছেন যেখান থেকে পাতাটা বেরিয়েছে, এই নোড একটা রেখে নোডের দু সাইডেই আপনি কি করবেন, এক ইঞ্চি প্রতি সাইডেই এক ইঞ্চি করে রেখে কেটে দেবেন। একটা নোড রাখবেন খালি, এই ধরনের একটা নোড রাখবেন। আর নোডটাকে মাটির নিচে রেখে দেবেন, পাতাটা উপরে থাকবে। আর একটা টবে এইভাবে আপনি অনেক গাছ বসাবেন, প্রায় পনেরো থেকে কুড়িখানা গাছ বসাবেন। প্রতিটা নোড থেকে একটা করে গাছ হবে। তারপরে যখন ওই গাছগুলোতে প্রতিটা গাছে যখন তিন চারটে করে পাতা হবে, তারপরে ডালটাকে আর বাড়তে দেবেন না। সুন্দর একটা গোল শেপে আপনার পছন্দ মতো শেপ রেখে ডালগুলো বাড়লেই আপনি কেটে দেবেন, তাহলেই এই ধরনের কম্প্যাক্ট একটা সুন্দর শেপ থাকবে, খুব সুন্দর লাগবে দেখতে। আপনি যদি জলে গাছ করতে চান তাহলে দুটো প্রসেস রয়েছে। আপনি ট্রান্সপারেন্ট এ ধরনের কাচের গ্লাসে করতে পারেন। কাচের গ্লাসে করলে দেখতে ভালো লাগে।
আর প্লাস্টিকের বোতলেও করতে পারেন, কোনো আপনার পছন্দ মতো যে কোনো পাত্রে করতে পারেন। তবে যদি ট্রান্সপারেন্ট বোতল হয় তাহলে কি হয়, সূর্যের আলো যদি জলে পৌঁছায় তাহলে সেখানে অ্যালজি হয়, শ্যাওলা হয়। এই অ্যালজি আটকাবার একটা প্রসেস রয়েছে। হাইড্রোপনিক যে সেট আপ হয় সেখানে হাইড্রোপনিক সেট আপে যদি অ্যালজি হয় তাহলে সেই অ্যালজিকে দূর করার জন্য একটা জিনিস ব্যবহার করা হয়, আর সেটা হলো হাইড্রোজেন পারক্সাইড। আপনি যদি এই ধরনের পাত্রে, এটা সাইজ হবে তিনশো এমএল, তিনশো এমএল জল ধরে এটাতে, এই ধরনের পাত্রে যদি করেন তাহলে প্রতি সপ্তাহে এক এমএল হাইড্রোজেন পারক্সাইড আপনি ওই জলের সাথে মিশিয়ে দেবেন, তাহলে ওই জলে আর সহজে অ্যালজি হবে না, আর আপনাকে দু তিন দিন ছাড়া ছাড়া জল চেঞ্জ করতে হবে না। যদি থ্রি পারসেন্ট হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করেন তাহলে এক এমএল দেবেন, আর যদি সিক্স পারসেন্ট হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করেন তাহলে হাফ এমএল দেবেন। এই হাইড্রোজেন পারক্সাইড যে কোনো ওষুধের দোকানে আপনি পেয়ে যাবেন। কত পারসেন্ট হাইড্রোজেন পারক্সাইড সেটা বোতলের গায়ে লেখা থাকবে, কেনার সময় সেটা দেখে নেবেন। জলে এইভাবে একটা পাত্রে অনেক গাছ করার জন্য আপনি কী করবেন, একটা ডাল নেবেন, একটা ডালের তিন চারটা নোট রেখে আপনি ওই ডালটাকে অনেকগুলো ভাগে কেটে নেবেন। তারপরে শেষের যে নোটটা, সেই নোট থেকে পাতাটা কেটে দেবেন আর ওই নোটটাকে জলের নিচে রেখে দেবেন, তাহলে ওই নোটটা থেকে শিকড় হবে এবং এক একটা ডাল থেকে এক একটা গাছ হবে। জলে গাছ করার আরও একটা প্রসেস আছে, যেটাতে আপনাকে কখনোই জল চেঞ্জ করতে হবে না। জল কমে গেলে শুধুমাত্র আপনি জল দেবেন। সেটা হলো আপনাকে কোনো স্বচ্ছ পাত্র ব্যবহার করা চলবে না। আপনি এই ধরনের কোনো পাত্র ব্যবহার করতে পারেন। জলে শ্যাওলা হয় তখনই যখন জলে সানলাইট পৌঁছায়। জলে যদি সানলাইট না পৌঁছায় তাহলে জলে কখনোই আপনার শ্যাওলা হবে না। আপনি এই ধরনের পাত্র ব্যবহার করতে পারেন যাতে জলে আলো না পৌঁছায়। এই ফুলদানিগুলো ওয়াটারপ্রুফ ছিল না, নিচ দিয়ে জল পড়তো। ওয়াটারপ্রুফ করার জন্য আমি যেটা করেছিলাম, কিছুটা সিমেন্ট, এক চামচের মতো সিমেন্ট একটু জলে গুলে নিয়ে ওই ফুলদানিটাতে রেখে দিয়েছিলাম একদিন। তারপর থেকে আর নিচ দিয়ে জল পড়ে না। যদি ইনডোরে মানিপ্লান্ট গাছ রাখেন তাহলে সপ্তাহে একদিন অবশ্যই গাছটাকে সকালের আলোতে, সকালের সূর্যের আলোতে কমপক্ষে দু থেকে তিন ঘন্টা রেখে দেবেন। যেদিন বাইরে রাখবেন সেদিন প্রথমে একবার ভালো করে জল স্প্রে করে দেবেন, পাতাটাকে ধুয়ে নেবেন, তারপর পাতাতে একবার অ্যামাইনো অ্যাসিড স্প্রে করে দেবেন, তাহলে পাতা সবুজ ও চকচকে থাকবে।
আপনি মাটিতে মানিপ্লান্ট গাছ করুন বা জলে মানিপ্লান্ট গাছ করুন, এই গাছের খাবার আলাদাভাবে কোনো কিছুই লাগে না। জলেও কোনো খাবার দেবেন না, মাটিতেও কোনো খাবার দেবেন না, শুধুমাত্র অ্যামাইনো অ্যাসিডসটা সপ্তাহে থাকলে স্প্রে করবেন, তাহলে পাতা চকচকে থাকবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনার কমেন্ট জানাতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গার্ডেনিং পাঠশালার সাথে থাকুন। গাছের পরিচর্যা নিয়ে আজকে এই পর্যন্তই। Thank you so much for watching the video.